সরস্বতী পুজোর একটা সকাল, আর আজকের সকাল থেকে কিন্তু বেশ ক্লাউডি ওয়েদার। উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, তো ব্লগটা শুরু করছি এখন থেকে। আর আমার শরীরও বিশেষ একটা ভালো নয়, কারণ আমার এই পাশের একটা দাঁতে, উপরের দিকের একটা দাঁতে আমার রুট ক্যানেল ট্রিটমেন্ট চলছে। তো সবে কালকে ফার্স্ট সিটিং আমার হয়েছে, তো সেই জন্য কথা বলতেও খুব অসুবিধে হচ্ছে। আর কাকিমার ফ্ল্যাটে পুজো হচ্ছে আজ। এবারে আর বাড়িতে আমি যেহেতু শারীরিকভাবে সুস্থ নই, সেই জন্য বাবার বাড়ির পুজোটাও আমরা সবাই কাকিমার ফ্ল্যাটেই পে করে দিয়েছি, ওখানে যে পুজোটা হচ্ছে সেখানে। তো সেটাই মোটামুটি বাড়ির পুজো, এটাই মনে করতে হবে। মাম্মা এখনো ঘুমিয়ে রয়েছে, আমি একটু চা খাবো সকালবেলা। আমার তো মেডিসিন চলছে বেশ কিছু, সেই জন্য একদম খালি পেটে থাকাও যাবে না। আর চলো, চা হয়ে গেছে, ভাবলাম একটু ব্লগটা এখান থেকে শুরু করি। এক বারান্দা জামা কাপড় সব কেচে মেলা কালকে থেকে, একদম কদিন ধরে ভীষণ রকমের ওয়েদারটা খারাপ। তো আজকের ব্লগটা একটা সরস্বতী পুজো স্পেশাল ব্লগ। বৃষ্টিও হচ্ছে না, মেঘলা আকাশ, নিজেরও শরীর ভালো নেই। দেখতেই পাচ্ছ তোমরা আমার গালটা কিরকম ফুলেছে, because কালকে আমার ইঞ্জেকশন চলেছে গালের ভেতরে। একটা দাঁতে আমার রুট ক্যানেল হচ্ছে বললামই তোমাদের। তো সব মিলিয়ে সরস্বতী পুজোর দিনটা শুরু করছি এখান থেকেই। স্কুলেও যেতে হবে, মাম্মার স্কুলে পুজো হচ্ছে, সেখানেও যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগ।
অসুস্থ শরীর নিয়েও এবছরের সরস্বতী পুজোটা কিন্তু বেশ ভালোই কাটিয়েছি। অসুস্থতা বলতে আমার দাঁতের জন্য সমস্যা হচ্ছিল, সেই সমস্যার কথাই বলছি। আর আমার নিজের ফ্ল্যাটে যেহেতু সরস্বতী পুজো হয় না, আর কাকিমার ফ্ল্যাটটা যেহেতু আমার ফ্ল্যাটের একদম সামনাসামনি, সেই জন্য সবাই মিলে চাঁদা তুলে সেখানে খুব সুন্দর করে এবছর পুজো হলো। এটাই প্রথম বছর কাকিমার ফ্ল্যাটে সরস্বতী পুজো, খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে খুব আনন্দময় একটা সরস্বতী পুজো কিন্তু কাটাতে পেরেছি। দিদিও চলে এসেছিল, মা বাবাকেও ডেকে নিয়েছিলাম। আর যেমনটা বললাম, আমি যেহেতু অসুস্থ ছিলাম তাই বাড়ির পুজোর তোড়জোড় আর কোনো কিছুই করতে পারিনি। নিতান্তই ছোট মানুষ হলেও মাম্মাকেও কিন্তু সরস্বতী পুজোতে শাড়ি পরাতে হয়। আর এই করে করে মাম্মার ওয়ার্ড্রপে কিন্তু প্রচুর ধরনের শাড়ি রয়েছে। ছোট ছোট বাচ্চাদের যে শাড়ি পাওয়া যায় সেই শাড়ি আমি মাম্মাকে পরাই, কেননা বড় শাড়ি অ্যাডজাস্ট করে মাম্মাকে পরানো আমার পক্ষে প্রায় অসম্ভব একা হলে, মানে একা হাতে। তো চলো মামার জন্যে এখন এই শাড়িটা গতকালকে বেরিয়ে গিয়ে তোমাদের দাদা ভাই আর আমি জামদানি শাড়ি, এটা এই শাড়ি, ব্লাউজ, সায়া সবকিছু নতুন কিনে এনে দিয়েছি।
আর এখন আমি বসে পড়েছি দেখো মাম্মাকে আগে রেডি করতে। মাম্মাকে হলুদ আর তেলের ফোঁটা দিয়ে, মানে তেল মাখিয়ে, হলুদ তেল মাখিয়ে স্নানও করিয়ে দিয়েছি। এখন সবার আগে মাম্মাকে শাড়ি টাড়ি পরিয়ে রেডি করে নেব। তারপর মাম্মা পৌঁছে যাবে কাকিমার ফ্ল্যাটে, আর ততক্ষণে কিন্তু আমি রেডি হব। তো চলো মাম্মাকে শাড়ি পরিয়ে একেবারে রেডি করে আনছি তোমাদের সামনে।
Two three four.
হুম হুম।
তো দেখো মাম্মাকে শাড়ি পরানো একেবারে হয়ে গেছে, একদম সুন্দর করে মাম্মাকে পিনও করে দিয়েছি, প্লিট করে দিয়েছি। দেখতেই পাচ্ছ মাম্মার এই বছরের সরস্বতী পুজোর শাড়ি আর ব্লাউজ দুটোই নতুন, একদম সুন্দর করে ফিটিংস করে পরিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাম্মাকে সাজানোর পালা। চলো মাম্মাকে একেবারে সাজিয়ে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দাঁড়া, এটা তোলো, গলায় হাতটা পরাবো, তুই মুখটা তোল। এই হচ্ছে মাম্মার সরস্বতী পুজোর সাজ, একদম রেডি মাম্মা। মা মাথার পেছনে ফুলটা দেখা, মুখটা ওরম করিস না, ভয় লাগে আমার। এ পাশটা দেখা, এই পাশটা দেখা, ওই দিকটা, ওই দিকটা, ফুল কোন দিকে তোর? হ্যাঁ তাহলে এইদিকে ঘোর। এই যে দেখো মাম্মা একেবারে শাড়ি পরে রেডি, আর মাও এসেছে, এদিকে দিদিও চলে এসেছে।
চাইনিজ লাগছে কে?
চলে এসেছি কিন্তু সাজগোজ করে একদম কমপ্লিট তোমাদের সামনে। আর শরীরটা যেহেতু ভালো নেই, আর বিশেষ কিছু সাজতে গুজতে ইচ্ছেও হলো না, ইচ্ছে অনেকটা থাকলেও দাঁতের ব্যথার জন্য আমি আর পেরে উঠছি না। তো এখন একদম লাস্টে দেখো দুটো জারবেরা কালকে কিনে এনেছিলাম, সেই দুটো মাথায় বাঁধবো, বাঁধার পরে একদম চলে যাব কাকিমার ফ্ল্যাটে। তো চলো সাজগোজের কিছু শেয়ার করতে যখন পারিনি, অন্তত ফুলটা লাগানোর সময় শেয়ার করি তোমাদের সাথে। তো জাস্ট আমার মাথায় ফুলটা একটু গুজবো। সরস্বতী পুজো মানেই হলুদ ফুল। এইরকম ভাবে এই জায়গাটাতে চুলটায় আর বিশেষ কিছু কায়দা কানুন করতে পারিনি, এভাবেই নর্মাল একদম সিম্পল।
চলো আমার চ্যানেলের সমস্ত দর্শকদের উদ্দেশ্যে, আমার আপনজন, আমার পরিবারের সমস্ত সদস্যদেরকে জানাতে চাই, আমার ইউটিউব ফ্যামিলিকে আজকে হচ্ছে শুভ সরস্বতী পুজো। তোমাদের দাদাভাইও হলুদ পাজামাতে রেডি হয়ে গেছে, আমিও হলুদ শাড়িতে রেডি হয়ে গেছি। কাকিমার ফ্ল্যাটে পুজো প্রায় শুরুর মুখে, সাড়ে বারোটা বেজে গেছে, পঞ্চমীও লেগে গেছে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলে এসেছি দেখো কাকিমাদের ফ্ল্যাটে, ছাদে হচ্ছে সরস্বতী পুজো। তো খুব সুন্দর করে আলপনা দিয়ে জায়গাটা সাজানো হয়েছে, আর এরকমভাবে ওপর থেকে চাদর বিছিয়ে দেওয়া হয়েছে। মাম্মা বসে আছে চেয়ারে, মা ফল নৈবেদ্য এই সব কিছুর গোছগাছ করছে, আর সবাই রেডি হচ্ছে, আস্তে আস্তে পুজো শুরু হবে। এই বছর পঞ্চমী লেগেছিল অনেকটা দেরিতে, তাই বেশ কিছুটা সময় হাতে পাওয়া গেছে পুজোয় বসবার জন্যে। তো ধীরে সুস্থে সবকিছুর প্রিপারেশন কিন্তু চলছে। তো চলো তোমাদেরকে একবার আমি ছাদটাও ঘুরিয়ে দেখাবো। আর দিদির পুচকুটা এখানে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কোলে আদর খাচ্ছে।
চলো চলে এসেছি কাকিমাদের ফ্ল্যাটের ছাদে, আর পুজোও তো দেখতে পেলে সবে শুরু হচ্ছে। আর এদিকে আমার দাঁতেরও এত ব্যথা, আবারও বলছি শরীরটা একদমই ভালো লাগছে না, যন্ত্রণাও করছে, কিন্তু কি করব বলো, আমি যদি বাড়িতে বসে অপেক্ষা করি তাহলে মেয়েটার সরস্বতী পুজো একেবারে মাটি হয়ে যাবে। ওদিকে বাবু গেছে, বাবুর কোচিংয়ে পুজো হচ্ছে সেখানে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি যাই তোমাদের সাথে শেয়ার করছি, যতটা পারছি ততটা শেয়ার করছি।
পুজো শুরু হয়ে গেছে, আর এক ঝাঁক সরস্বতী হলুদ শাড়িতে দেখো বসে আছে পাশাপাশি। কাকিমার ফ্ল্যাটের সমস্ত পুচকিদের সঙ্গে আমার মাম্মাও কিন্তু যোগ দিয়েছে। আর চারিদিকে হলুদে হলুদ। সরস্বতী পুজোর এই একটা দারুণ বিশেষত্ব, চারিদিকটা কেমন যেন হলুদে ভরে ওঠে। তো চলো এখানে ঠাকুরকে মালা পরানো হচ্ছে, পুজো হচ্ছে। পুজোর যেটুকু মুহূর্ত পারছি আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে।
নারায়ণ সরস্বতী বন্দী সরস্বতী বন্দী গোপাল ইত্যাদি দশ মহাবিদ্যার বন্দী সরস্বতী শ্রীগুরুর পাদপদ্মে করি প্রণতি। পিতা ও মাতা বন্দে পিতা সব দেবাসুর তার পুনঃ সকলে অনন্ত সঞ্চয় যেন শিরজরার্দন মমাঙ্গ সতীত সৃষ্টি।
এবার এন্ট্রি কিন্তু আমার ভিডিওতে সরস্বতী পুজোর হিরোর। তো দেখতেই পাচ্ছ বাবু এলো এই মাত্র, কোচিনে ছিল, সেখানে ওকে ছাড়া ওদের কোচিনে সরস্বতী পুজো একেবারে অসম্পূর্ণ। তো বাবু এসে এখন আমাকে বলছে তাড়াতাড়ি করে স্কুলে যেতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, এরপর নাকি স্কুলের গেট বন্ধ হয়ে যাবে।
তো চলো, কাকিমার ফ্ল্যাটের পুজো হয়ে গেছে, অঞ্জলিও হয়ে গেছে, আর এখন মাম্মাকে নিয়ে আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছি মাম্মার স্কুলের উদ্দেশ্যে। অনেকটা দেরি হয়ে গেছে, আমরা রয়েছিও বেশ তাড়াহুড়োতে। হ্যাঁ ঠিক আছে, আর নিয়ে নিয়েছি ডিরেক্ট একটা টোটো। হ্যাঁ হ্যাঁ ব্যাগে আছে। তো চলো ওখানে পৌঁছিয়ে কথা হচ্ছে তোমাদের।
মামাদের স্কুলে তখনও পর্যন্ত সরস্বতী পুজো কিন্তু চলছে। তো এক গাদা কচি কাঁচায় প্রচণ্ড ভিড় ভেতরে।
এই স্কুল থেকে বের হলাম, আর এই যে এর জন্য এত দেরি হলো, ওদিকে ফ্ল্যাটেও আমাদের খাওয়া দাওয়া রয়েছে, সেই জন্য। বোনের পায়ে আরেকটা তোড়া আছে নাকি দেখ, দুই পায়ে দুটো আছে।
না হ্যাঁ যা অঞ্জলি হয়ে গেছে, তুমি গিয়ে কি করবে দেখো।
তো চলো এখন এই যে একে নিয়ে ফিরছি বাড়িতে।
তুমি আমার এদিক দিয়ে যাবে, হ্যাঁ আমি
সকাল থেকে এক ফোঁটা দেখাতে পারিনি। কোথায় ছিলে সকাল থেকে?
ম্যামের বাড়ি, ম্যামের বাড়ি, ম্যামের বাড়ি।
কোথায় ছিলে? হ্যাঁ, সারা সমস্ত ফ্ল্যাটে পুজো হয়ে গেল, বাবুর দেখা নেই মিলে অটোতে। আর এখন ফ্ল্যাটে ফিরছি, সবাই অপেক্ষায় আছে আমাদের জন্য। আমরা তো বাবু এমন তাড়া আমাদেরকে দিল যে তিনটের মধ্যে স্কুল বন্ধই হয়ে যাবে।
এরপর আর বাবুর কথা শুনে কোনো কাজই করা উচিত
তুমি বাড়ি চলো, তোমাকে গ্রুপে গিয়ে দেখাবো।
না না, ওদেরকে তাই দিয়েছে নোটিশটা।
না। না হ্যাঁ জানি ওরা বলেছে বটে, কিন্তু এইটা নমুনা।
আমি কি করবো? আমাকে দোষ দিয়ে লাভ আছে? ওরা যদি লেট করে আমাকে দোষ দিয়ে লাভ আছে?
তাতে এবার ঢুকলি আবার অঞ্জলি তো সকালে একবার দিয়েছি।
কথা ছিল নটা চোদ্দতে একটা ইয়ে ছিল, ওখানে করার কথা ছিল।
তো চলো এখন বাড়িতে ফেরার পালা। আর সকাল থেকে এক ফোঁটা সময় দেয়নি আমার জন্য, কোনো সময় নেই তোমার হাতে, তাই না?
না এইগুলো বেকার বেকার নিয়ে
কতবার ডেকে ডেকে ডেকে, এদিকে একটু মুখটা দেখাও।
চাঁদ উঠে হচ্ছে।
চাঁদ না সূর্যই, ওই যে মেঘে ঢাকা পুরো, একদম বাজে
ওরা চা জানা সূর্যে সকালবেলা চা। কোথায় ঢাকা টাকা চোখ দিয়ে।
হ্যাঁ মেঘে টাকা
মেঘে ঢাকা তো আকাশ পুরো, ওই জন্য তো সূর্যটাকে ওরকম লাগছে দেখতে। এরপরে সোজা কাকিমার ফ্ল্যাটে, ওখানে গিয়ে পেট পুজো হবে।
না আমি আর খাবো না, আমি পেট ভরে গেছি।
খিদেও পেয়ে গেছে, ছোট্ট পুচকে বাচ্চা আমার, সেও এখনো পর্যন্ত খায়নি, ছোট্ট মানুষ।
বন্ধ করে দিয়েছে
চলো চলো, তোমার কথাই তো বললাম যে তুমি আমার পুচকে বাচ্চা খায়নি। চলো ওখানে পৌঁছাই গিয়ে দেখা হচ্ছে।
সবাই খেতে হবে।
সে তো জানি।
পাঞ্জাবি পরে ফুটবল খেলছিলাম ম্যামের ছাদে, আমি শুয়ে শুয়ে স্লাইড।
সোনু তুমি একটু এদিকে তাকাও না।
যতক্ষণে কাকিমার ফ্ল্যাটে এসে পৌঁছেছি বেশ অনেকখানি দেরি হয়ে গেছে, আর সেই জন্য খাওয়া দাওয়ার বিশেষ কিছু আমি ভিডিও করতে পারিনি। তো দেখো খিচুড়ি, তার সাথে বেগুনি, লাবড়ার তরকারি মানে যেটা পাঁচমিশালি তরকারি থাকে, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সব কিছুই ছিল সরস্বতী পুজোর মেনুতে।
তো চলো সরস্বতী পুজোর সন্ধেবেলা থেকে আবারও ব্লগটা কন্টিনিউ করছি।
তো খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
খাওয়া দাওয়া সেরে এসে আমরা এতটাই ক্লান্ত ছিলাম আর কিছু শেয়ার করতে পারিনি। কাকিমার ফ্ল্যাটেই রয়েছে এই যে সব কটাতে মিলে। এটা হলো বাবুর ভাই, কিন্তু দেখেছো ভাই মাম্মা রয়েছে ওইখানে। এটাই তো আমার, দেখো দেখো।
সব জিনিস ধরার গলার হাত ছিঁড়েছ। বাবু আয়, ওই দেখ উঠে দাঁড়িয়ে পড়লো। বাবু অর্ডার করেছিস ভাই? ভাই কোথায়?
আগে টাকাটা নিয়ে এসো।
সন্ধেবেলাতে এখন আমরা কিন্তু খাচ্ছি একটু স্ন্যাক্স। তো দেখো সবাই মিলে একসাথে হয়েছি, মা, ঠাকুমা, দিদি, দিদির হাজবেন্ডও আসছে, আমার হাজবেন্ড তো রয়েইছে, দাদাভাই তোমরা দেখেইছো সকাল থেকে, কাকা কাকিমা ভাই সবাই মিলে আমরা ভীষণ আনন্দে কাটিয়েছি সরস্বতী পুজোটা। অর্ডার করেছিলাম একটুখানি চিকেন পকোড়া, তো সেটাও আসছে। আর ততক্ষণে আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস আর চিপস দিয়ে শুরু করে দিয়েছি আমাদের সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া। আর ঠাকুমা তো একেবারেই নিরামিষ খায়, সেই জন্য ঠাকুমাকে চিপস দিলাম। চিপস খেতে আমার ঠাকুমা খুব ভালোবাসে। এই প্লেন চিপসটা, আলুর চিপসটা। ঠাকুমার কিন্তু অনেকখানি বয়স হয়েছে। আমার ভ্লগে বিশেষ একটা ঠাকুমাকে তোমরা দেখতে পাও না, তবে আজকে যখন ঠাকুমাকে পেয়েছি একটু দেখা করালামই তোমাদের সঙ্গে। আর বাবু তো রয়েছে, আর রয়েছে ওর সঙ্গে একরাশ খুনসুটি, কখনো ওর ভাইকে কখনো ওকে, যখন যাকে পাচ্ছি তাকেই কিন্তু একেবারে প্রাণ ভরেই আদর করে নিচ্ছি। তো চলো এখন আমরা একটুখানি এই সন্ধেবেলা টুকিটাকি স্ন্যাক্স সারি, তারপর কাকিমার কাছেই রাতের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ রয়েছে। আর ব্লগটাও খাওয়া দাওয়ার করতে করতেই শেষও করে দেব। খুব টায়ার্ড, সারাটা দিন কেটেছে একেবারে হই হুল্লোড় করে। সঙ্গে থাকো। রাতের মেনুতে ছিল চিকেন কষা আর সাদা ভাত। আশা করি আজকের ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।